নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি মার্কিউ ফ্যাশনের পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু এসেছি রিকোয়েস্টের ভিডিও নিয়ে। অনেকেই আমাদের জেন্টস কালেকশন থেকে রিকোয়েস্ট করেছেন, দিদি একটু লেডিসেরও জিন্স দেখাবেন, তাই কিন্তু আপনাদের কথা মাথায় নিয়ে চলে এসেছি লেডিস জিন্সের সম্ভার নিয়ে। তাহলে চলুন দেখে নিই একটা একটা করে জিন্স। আমরা কিন্তু ছেলেদের জিন্সেও যেমন ব্র্যান্ড দেখিয়েছিলাম পিটার ইংল্যান্ড, অ্যালেন সোলি, সেই রকম কিন্তু আমরা মেয়েদেরও জিন্স ব্র্যান্ডেড ব্লোসম, জাস্ট আপনারা ব্র্যান্ডটা একটু দেখে নেবেন, ব্র্যান্ডের কিন্তু চলে যাচ্ছে। এই চলে যাচ্ছে। কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, কোয়ালিটি ভীষণ সফট এবং স্ট্রেচেবল। স্ট্রেচটা জাস্ট একটু দেখবেন। এই চলে যাচ্ছে স্ট্রেচ। কালারটা চলছে নেভি ব্লুর মধ্যে। এরপর আমি প্রত্যেকটা কালার এক পিস এক পিস করে সব ডিজাইনের দিয়ে দেখিয়ে দেবো। সব যে একই রকম হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা চলে যাচ্ছে শর্ট কোমরের মধ্যে, এটা চলে যাচ্ছে শর্ট কোমরের মধ্যে। এবার দেখাবো জকার্স। প্রচণ্ড পরিমাণে লেডিস জিন্স চলছে জকার্স। এই চলে যাচ্ছে আমাদের জকার্সের পকেট। এটা কিন্তু 6 পকেট যাচ্ছে, 1 2 3 4 5 6, 6 পকেট জকার্স যাচ্ছে। এইরকম কোমরে গার্ডার প্লাস দড়ি, আর পায়ে চলে যাবে। এটা যাচ্ছে একটা সুন্দর ব্ল্যাকের মধ্যে। এরপরে দেখাবো ব্ল্যাকেরই ব্লসমেরই আবার আমাদের কিন্তু ব্র্যান্ডটাকে একটু খেয়াল রাখবেন। ব্র্যান্ডের জিনিসের দামও যেমন হয় কোয়ালিটিও তেমন হয়, কিন্তু মার্কিউ ফ্যাশনে ব্র্যান্ডের জিনিস নিলেও কিন্তু আপনি পেয়ে যাবেন একদম আপনার হাতের মুঠোর দামে। এই চলে যাচ্ছে একটা ব্ল্যাকের, পাটা চলে যাচ্ছে এই এফেক্টে। স্টেচগুলো জাস্ট দেখবেন, দারুণ স্ট্রেচেবল জিনিস, ভীষণ সুন্দর, দারুণ স্টেচ। এবার দেখাই একটু হাই কোমর, লো কোমর তো দেখালাম, লো কোমর না সরি, ছোটো কোমর। এবার দেখুন এই চলে যাচ্ছে হাই কোমর, 3 বাটনের। এই চলে যাচ্ছে চেনের কোয়ালিটি, এখানে পকেট, সুন্দর এফেক্ট দেওয়া। এইরকম একটা জিন্সের কালেকশন যদি আপনার থাকে তাহলে আর কিছু বলার নেই। প্রত্যেকটা জিন্স কিন্তু সুন্দর স্ট্রেচেবল। কোমরটা যাচ্ছে এইভাবে, এই এফেক্টের সেম এফেক্টটা কিন্তু আপনারা পায়েও পেয়ে যাবেন। এই চলে যাচ্ছে আমাদের লেজার্সের জিন্স। ব্লসমের দেখালাম, এবার দেখাচ্ছি লেজার্সের। লেজার্সের এই যে লেজার্সের কিন্তু ট্যাগ, কাপড় সব কিন্তু আমাদের অরিজিনাল। লেজার্সের যাচ্ছে জাস্ট বেল বক্স জিন্স। এই যে এই চলে যাচ্ছে লেজার্সের বেল বক্স জিন্স। এই চলে যাচ্ছে আর একটা সুন্দর কালার। আমাদের কিন্তু 26 থেকে 40 42 পর্যন্ত জিন্স পাওয়া যায়। 26 থেকে 40 42 46 48 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, সেই নিয়ে কোনো টেনশন নেই। এরপরে দেখাই একটা সুন্দর নর্মাল প্লাজো জিন্স। এই টাইপের চলে যাচ্ছে প্লাজো জিন্স, কোমরে দড়ি, গার্ডার দুটোই পেয়ে যাবেন। পকেট দেওয়া আছে দুই সাইডেই।
এবার যাবে একটা ডেনিম বেল বক্স, এই সরি বেল বক্স না, এটাও প্লাজো, এই চলে যাচ্ছে। এটা কিন্তু কোমরে গার্ডার নেই, এটা দড়ি বা আপনারা বেল দিয়ে পরতে পারেন। কোন ভালো। আরও প্রচুর জিন্স আছে আমাদের র্যাকে, আমরা দেখাতে পাচ্ছি না এখন, কারণ সব জিন্স কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই অল্প অল্প করে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা যদি এর থেকেও আরও বেশি, আরও হিউজ পরিমাণ কালেকশন দেখতে চান তাহলে চলে আসুন মার্কিউ ফ্যাশন। আজ তবে এই পর্যন্ত এই জিন্সের ভিডিও রইল। সবাই ভালো থাকবেন, নমস্কার।